মার্কেটে নতুন কন্টেন্ট চলে এসেছে। হ্যাঁ, বাইক কেলেঙ্কারি। এর আগেও দেখেছিলে তোমাদের কচি খোকা তার 3 লাখ টাকার স্বপ্ন পূরণের বাইকের পিছনে ঝিমি দিদিকে নিয়ে হুরস করে হলদিয়ার দিকে যাচ্ছিল। না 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 না, আমি দিইনি এরকম ফটো, আরে আমাদের পুঙ্গু দিদি দিয়েছিল ফটোটা, সোনালি চুল উঠছে সেই ছায়া। আর সেই জায়গা থেকেই তো এই ঝিমি দিদিকে সর্বসময় নোংরা মেয়ে, নোংরা মেয়ে, নোংরা মেয়ে করে যাচ্ছিল। কিন্তু ঝিমি দিদি যার বাইকে সোয়ারি হয়েছিল সে কিন্তু নষ্টা নয়, তাই না? হ্যাঁ, এটাই আমাদের সমাজ। আবার ওইদিকে কাল পরশু দিনের ভিডিওতে টিনু সুন্দরীর একটা বাইকের পিছনে আরোই দেখা গেছে, মানে হচ্ছে তোমার 3 মিনিট 13 সেকেন্ডে দেখা গেছে যে আমাদের টিনু সুন্দরী কারোর বাইকের পিছনে করে দুদিকে পা করে বসে হুস করে যাচ্ছে। আর সেটা নিয়ে আবার হচ্ছে টিনু সুন্দরী নষ্টা মেয়ে ছেলে, নষ্টা মেয়ে ছেলে, এটা পুঙ্গু বলতে চলে এসেছে। ভাই, কারোর বাইকের পিছনে গেলেই যদি কেউ নষ্টা মেয়ে হয়ে যায় তাহলে তার কিছু বলার নেই, তাই না? ওদিকে ঝিমি দিদি তাকেও এ বলেছে নষ্টা, এদিকে আমাদের টিনু তাকেও বলছে নষ্টা। অথচ তোমরা চিন্তা করো, সেখানে হচ্ছে আমাদের কচি খোকা, সে কিন্তু আর নষ্টা নয়, সে কিন্তু একেবারে কি বলবো, নষ্টার অপোজিট কি পরিষ্কার আর কি, এরকম কিছু একজন, তাই না? অ্যাকচুয়ালি এটাই আমাদের সমাজ, এখানে মেয়েদেরকে কলুষিত করতেই মানুষ পছন্দ করে, ঠিক আছে? দেখো, আমি আগেও বলেছি, এখনও বলছি, টিনু সুন্দরীর সঙ্গে কার রিলেশন আছে আর কচি খোকার সঙ্গে কার রিলেশন আছে আমার দেখার দরকার নেই। আমার শুধু একটাই বক্তব্য, ভাই তোরা নিজেরা নতুন করে শুরুয়াত করে ফেল, ঠিক আছে? মানে লিগাল শুরুয়াত করে ফেল। এমনি যার রিলেশন আছে, ফ্রেন্ডশিপ আছে, কি কি রিলেশন আছে সেটা অন্য কথা, কিন্তু তোরা নতুন করে শুরু করে ফেল। কি কি কারণে তোরা নিজেরা নিজেদের মধ্যে ব্যাপারটাকে শর্ট আউট করছিস না, আমি এটা বুঝতে পারছি না। মানে আমি লিগালি ডিভোর্সের কথা বলছি, আমি টিনু সুন্দরীকেও বলছি, কচি খোকাকেও বলছি যে ভাই কি দরকার আছে, তোর একটা লাইফ আছে, তোর একটা লাইফ আছে, তোদের লাইফে তোদেরকে এগিয়ে যেতে হবে, বিজনেস করে, ব্লগিং করে, নতুন করে মানে নতুন কারোর সঙ্গে অ্যাডজাস্ট করে নতুন করে শুরু করে যেতে হবে। তো সেই জায়গাতে তোরা ভাই কারোর সঙ্গে ঝুলিং ঝুলিং কেস করে রেখেছিস কেন? আমি এটা বুঝতে পারছি না। মানে আমার বক্তব্য হচ্ছে আমি যাব ওপেন টু অল, আমি যাব আমার মতো একদম বোল্ডলি। আমার কোনো কারণেই কারোর সঙ্গে লিগাল জড়িত থেকে তো কোনো লাভ নেই, কারণ আমি দিনের শেষে ফ্রি হতে চাই, ফ্রি হয়ে নতুন করে নতুন লাইফস্টাইলে যেতে চাই। তাহলে ভাই কেন ডিভোর্স ফাইল করা হচ্ছে না, আমি তো এটাই বুঝতে পারছি না। মানে এদের দুজনেরই ডিভোর্স ফাইল কেন করছে না, বা ডিভোর্স নিয়ে এদের কোনো চিন্তাভাবনা কেন নেই? এটা কীরকম হচ্ছে, মানে ব্যাপারটা কি হচ্ছে যে এরা দুজনেই নিজেদের মতো করে লাইফ লিড করছে, করতেই পারে, 100 বার করতে পারে, দুজনেরই সেই রাইট আছে। এবং তোমরা জানো কিন্তু যে পরকীয়া কিন্তু বৈধ, এটা কিন্তু আমি বহুবার বলেছি। যদি না আমার যে লিগ্যাল পার্টনার আমার এগেনস্টে কিছু ফাইল করে, মানে ডিভোর্স ফাইল করে, এছাড়া কোনো আইনত কোনো শাস্তিযোগ্য অপরাধ কিন্তু পরকীয়া নয়। আমি বহুবার এই কথাটা বলেছি। লিগালি না তো টিনু সুন্দরী কচি খোকাকে কোনো রকম কিছু করতে পারে, না তো কচি খোকা টিনাকে কিছু করতে পারে, মানে কোনো স্টেপ নিতে পারে। একটাই স্টেপ নিতে পারে, সেটা হচ্ছে ভাই ডিভোর্সটা ফাইল করতে পারে। তো আমার বক্তব্য এরকম একটা সিচুয়েশানে যখন সবাই বুঝতে পারছে, দুজন দুজনকেই বুঝতে পারছে যে তাদের অস্তিত্ব তাদের জীবনে আর নেই, মানে তারা লিগালি শুধু জুড়ে আছে, কিন্তু মানসিকভাবে এবং শারীরিকভাবে তারা দুজন দুজনের থেকে আলাদা, ডিটাচ। তাহলে ভাই কেন ডিভোর্স ফাইল করছে না দুজনই? কেন করছে না? কিসের জন্য করছে না? কেন ঝুলে আছে? এই ব্যাপারটা আমি কিছুতেই নিজেকে ক্ল্যারিফাই করতে পারছি না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, মানে আমি কি বলবো, কচি খোকা বলছে ব্লগিং ছেড়ে দিয়ে বিজনেস সেট আপ করবে, অনেকে বলছে ড্রাগন ফলের বিজনেস করবে, অনেকে বলছে পোলট্রি ফার্মের বিজনেস করবে। যেটাই করুক ও চাষ টাইপের বিজনেস করবে, মানে প্রোডাকশানের বিজনেস করবে, এটা বোঝা যাচ্ছে। সে ড্রাগন ফলের করুক, পোলট্রি ফার্ম করুক, যাই করুক, সেটা হচ্ছে ও হচ্ছে প্রোডাকশানের বিজনেস করবে। খুব ভালো কথা। এবং সেটা কিন্তু বেশ বড় অ্যামাউন্টের, সেটা কিন্তু কচি খোকা আগেই বলেছে যে বেশ বড় অ্যামাউন্টের, কারণ ছোটোখাটো কোনো বিজনেস সে করতে চায় না এবং সেক্ষেত্রে তাকে লোনও নিতে হচ্ছে। ওর মাকে দিয়ে লোন নেওয়া আছে। তো আমার মনে হয় স্বনির্ভর গোষ্ঠীর যে লোনগুলো হয়, যেখানে পার্সেন্টেজ খুব কম থাকে, সেই লোনটাই নিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এইবার ও বলছে যে ইট বালি সিমেন্ট গাঁটতে হবে। তো সেই জায়গা থেকে বেশিরভাগ লোকই পোলট্রি ফার্ম বলছে, কারণ না হলে তো মানে জায়গাটা পরিষ্কার করে ইট বালি সিমেন্ট দিয়ে গেঁথে তারপরে তো করতে হবে। তো ড্রাগন ফলে তো আর ওরকম করে ইট বালি সিমেন্টের কিছু করতে হবে না। তো সেক্ষেত্রে অনেকেই বলছে পোলট্রি ফার্ম, এবং সেক্ষেত্রে পোলট্রি ফার্মের দিকেই বেশি লোক মানে আর কি শিওর হচ্ছে, ঠিক আছে। তো সে পোলট্রি ফার্ম করে তার বিজনেস করবে, তার ব্লগিং করবে কি করবে না সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু অনেকেই বলছে বিজনেসের জন্য হলদিয়ায় যাওয়া হয়েছিল, এই কথাটা ম্যাডাম বলেছে। তো পোলট্রি ফার্মের বিজনেসের জন্য হলদিয়ায় কেন যেতে হয়েছিল? মুরগির মানে আন্ডা কোথা থেকে আসবে? মানে আন্ডা কি ও করে সেখান থেকে ডিম থেকে বাচ্চা ফোটাবে, এরকম কিছু করবে? এটাও হয়, অনেকে করে এটা। তো সেরকম কিছু করবে না, ছোটো ছোটো মুরগির ছানা নিয়ে এসে সেগুলোকে আর কি দেখভাল করে বড় করবে, সেটা আমি জানি না। তো হলদিয়াতে তো এরকম কোনো কিছু ফার্ম বা কিছু আছে বলে আমার জানি না। হলদিয়া তো একটা বন্ধ, হ্যাঁ, তো সেখানে কি কেসটা আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এটাই ও করবে, ঠিক আছে।
এইবার রইল বাকি টিনু সুন্দরী। টিনু সুন্দরী অলরেডি বিজনেস করা শুরু করেছে অনলাইনে জুয়েলারি বিজনেস, এবং যদি জুয়েলারি বিজনেসটা মোটামুটি একটা জায়গায় দাঁড়ায় তারপরে হয়তো অন্য জিনিসপত্র যেগুলো মেয়েরা আর কি ব্যবহার করে, জামা কাপড় জুতো গয়না শাড়ি ব্লাউজ যাই হোক, সেগুলো হয়তো আবার আস্তে আস্তে আনবে। তো প্রথম শুরু করেছে ও এই জাঙ্ক জুয়েলারি বা অন্য ইমিটেশন জুয়েলারি দিয়ে। তো ভালো কথা, তো এখন সেটা সময় লাগবে, এক্ষুনি সব কিছু হবে না, তবে প্রথম প্রথম একটু বেশি লোকে নেবে। তবে লাইভ যদি সুন্দর করে করতে পারে এবং জিনিসগুলো যদি চোখে লাগে তাহলে নিশ্চয়ই ওরও বিজনেসটা ভালো চলবে। তো বিজনেসের সেট আপ দুজন দুজনের মতো করে নিচ্ছে, খুব ভালো কথা। এবার টিনু কিন্তু বিজনেস সেট আপ করছে মানে ব্লগিং যে বন্ধ করে দেবে তা কিন্তু নয়। তো টিনুর মেন বিজনেস আর ব্লগিং দুটোই কিন্তু এক সমান তালে চলবে। আর ব্লগিং যদি সুন্দরভাবে হয় তাহলে ও প্রমোশনাল ভিডিও শ্যুটগুলো পাবে, মানে তিন জায়গা থেকে ছোটো ছোটো অ্যামাউন্ট এসে ও একটা লামসাম অ্যামাউন্ট তৈরি করবে। তো এই বুদ্ধিটা কিন্তু খুব ভালোই নিয়েছে টিনু, এখানে কিছু বলার নেই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে দুটো জায়গায়, একটা হচ্ছে যে ছেলের এই ব্যাপারটা, ছেলের যে কাস্টাডির ব্যাপারটা, যেটা আমাকে ম্যাডাম বললো যে কাস্টাডি নাকি অলরেডি হচ্ছে কচি খোকার কাছেই আছে, ঠিক আছে। এবং সেক্ষেত্রে টিনু কাস্টাডির জন্য যদি পাল্টা কেস করে তাহলে টিনু সুন্দরী পাবে, ঠিক আছে। যদিও টিনু সুন্দরীর কাছে ছেলে থাক কি না থাক ডাজেন্ট ম্যাটার আমার কাছে। আমার কাছে ম্যাটার টিনু সুন্দরীর সঙ্গে তার ছেলের দেখা সাক্ষাৎ হওয়াটা, যাতে তার মায়ের অস্তিত্ব সে না ভুলে যায়, ঠিক আছে। টিনু সুন্দরীর কাছে বাচ্চা থাকলে খুব ভালো থাকবে, টিনু সুন্দরী আর কচি খোকার কাছে বাচ্চা থাকলে ভালো থাকবে না, এই ব্যাপারটাও আমার কাছে মানে আমার কাছে কোনো গুরুত্বপূর্ণ নয়। আমার কাছে গুরুত্বপূর্ণ যে মা বাবা দুজনেই সমান অধিকারের অধিকারী, তো সেক্ষেত্রে দুজনের রাইটস আছে এবং দুজনের রাইটস আছে বলে দুজনই যেন বাচ্চাকে পায় আর কি, ঠিক আছে। এবারে তারা নিজেরা নেগোশিয়েট করবে যে কার কাছে থাকবে আর কার সঙ্গে দেখা হবে, সেটা তাদের ব্যাপার, সেটা আমি বলতে পারবো না। এবং তারা কোর্টে যেভাবে সব কিছু প্রুফ করবে সেই অনুযায়ী সমস্ত কিছু হবে, ঠিক আছে। এইবার কথাটা হচ্ছে যে টিনু কোনো একটা ভিডিওতে বলেছিল যে আমার কচি খোকাকেও চাই না, আমার ফোকলাকেও চাই না, আমার বাচ্চা চাই, ঠিক আছে। আর সেই জায়গায় সবাই তাকে তখন সাপোর্ট করেছিল। এবার কচি খোকাকে চাই না মানে আমি কচি খোকার সঙ্গে আর ঘর সংসার করব না, তো কচি খোকাকে যখন চাই না তাহলে লিগাল ব্যাপারটা তোকে ডিসকন্টিনিউ করতে হবে। আমার মনে হচ্ছে যে টিনু সুন্দরী হয়তো বাচ্চার ব্যাপারটা এখনও ফাইনাল হয়নি বলে ডিভোর্সের কোনো কিছু প্রসেসিং করেনি। যদি বাচ্চার ব্যাপারটা ফাইনাল হয়ে যায় তারপরে হয়তো ডিভোর্সের ব্যাপারটা প্রসেসিং করবে, এটা আমার ধারণা। আর কচি খোকা হয়তো ডিভোর্সটা এই জন্য করছে না, কারণ কচি খোকা চাইছে যে টিনুর তরফ থেকে ডিভোর্সের ব্যাপারটা আসুক, কারণ কচি খোকার তরফ থেকে ডিভোর্সটা হলে হয়তো কন্টেস্টে চলে যেতে পারে এবং সেক্ষেত্রে হয়তো লং টার্ম বেসিস হতে পারে। তো সেই জন্য কচি খোকা চাইছে যে টিনু সুন্দরী মিউচুয়াল ডিভোর্সে আসুক, তাই তো। এবং মিউচুয়াল ডিভোর্সে যদি আসে তাহলে সেক্ষেত্রে কচি খোকার হেডেকটা কম হবে, এটাই মনে হয় কচি খোকা সেই জন্যই কোনো ডিভোর্স ফাইল করছে না। আর টিনু সুন্দরী বাচ্চার ব্যাপারটা যেহেতু কংক্রিট জায়গায় আসছে না, সেই জন্য ডিভোর্স ফাইল করছে না, এটা আমার ধারণা, ঠিক আছে? এবার বাচ্চার ব্যাপারটা যদি শর্ট আউট হয়ে যায় তারপরে হয়তো টিনু করে দেবে, কারণ আলটিমেটলি দিনের শেষে তো একটা নতুন করে শুরুয়াত করতে হবে, আর সেটা কখনো মানে খারাপ জিনিস নয়। আমার তো মনে হয় যে একটা জায়গা যখন ব্রেক হয়ে গেছে সেই জিনিসটা কন্টিনিউ না করে সেটা যখন ডিসকন্টিনিউ করব, সেটা যখন মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি, তাহলে সেটাকে সম্পূর্ণভাবে ক্লোজ করো, সম্পূর্ণভাবে ক্লোজ করে নিজেরা নিজেদের পথে এগিয়ে যাও, একেও বলো ওকেও বলো, দুজনকে। কারণ এইভাবে ঝুলে থাকা, দুজন দুজনকে ঝুলিয়ে রাখা বা ঝুলে থাকা, এইটা আমার ফেয়ার মনে হয় না। কারণ আলটিমেটলি লাভটা কী? আলটিমেটলি নিজেদেরকে সামাজিকভাবে নোংরা প্রতিপন্ন করা হচ্ছে, কারণ সবাই তো এই জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারে না, সবাই হয়তো লিবারালও নয়, তো সেক্ষেত্রে হয়তো প্রবলেম হয়, আদারওয়াইজ কোনো ব্যাপার না। এইবার আবার কথা হচ্ছে আবারও যে টিনার সম্বন্ধে যদি মানে কোনো তথ্য উঠে আসে, সেগুলো যদি কচি খোকা রাখে এবং কচি খোকার সম্বন্ধে কোনো তথ্য হয় সেটা যদি টিনা রাখে, তাহলে কী হবে, কোর্ট কেসে সেগুলো সুবিধা হবে, ঠিক আছে? তো এর বাইরে কিন্তু আর কোনো অসুবিধে নেই। এবার ব্যাপারটা হচ্ছে যে আমি জানি না যে এই ছেলের ব্যাপারটাতে টিনু কি করেছে। আগে শুনেছিলাম ম্যান্ডামাস রিট ফাইল করেছে এবং সেটার উপরে বেস করে তার বারবার ডেট পড়ছে, বারবার হেয়ারিংয়ের ডেট পড়ছিল এবং সেইটা যেহেতু ওই ডিএম অফিসে আর কি হচ্ছিল, তো সেখানে তারপরে সেই জিনিসটা হাইকোর্টে নিয়ে গেছে আমাদের কচি খোকা, এটা শুনেছি। তো ডেট একটা ফেব্রুয়ারি মাসে পড়ার কথা ছিল, আমি জানি না সেটা পড়বে কি না এবং তারপরে কি হবে। তবে এই সব কেসগুলো, মানে এইসব কাস্টাডি কেস হ্যানা ত্যানা, এগুলো কিন্তু লং প্রসেস। আর আমি যতদূর জানি যে 7 বছরের নিচে পর্যন্ত কোনো কাস্টাডি কেস হয় না, সেক্ষেত্রে মায়ের কাছে সরাসরি চলে যায়। এখানে কি হচ্ছে কেন হচ্ছে জানি না, কারণ নর্মাল যে জিনিসটা সেটা বলেছি, এখানে যদি অ্যাবনর্মাল কিছু হয় আমার জানা নেই। তো যাই হোক, আমি অ্যাজ আ টিনুকে সাপোর্ট করি অবশ্যই তার মাতৃত্বের জায়গা থেকে, তার বাচ্চাকে তার থেকে ডিট্যাচ করে রেখেছে এই জন্যে, আর অ্যাজ আ হিউম্যান বিং যাকে মলেস্ট করা হয়েছে সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে, এটা নিয়ে আমার সমস্যা, আমার কিন্তু অন্য কোনো কিছু নিয়ে সমস্যা না। তো এইবার যদি কচি খোকার তরফ থেকে আর কোনো কিন্তু মলেস্ট হচ্ছে না, মানে কচি খোকা আর করছে না, ঠিক আছে, কচি খোকা চুপচাপ হয়ে গেছে। এবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো জানো এটাই কন্টেন্ট, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো করবে, তো সেটা টিনু ইগনোর করলেই আর কোনো প্রশ্ন নেই, সে যেই করুক আর যাই করুক, তো সেটা তো আর কিছু বলার নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দুটো রাস্তা আছে টিনুর কাছ থেকে, সেটা হচ্ছে টিনু কোনো না কোনো কারণে স্টেপ নিতে পারে আর কোনো না কোনোভাবে ইগনোর করতে পারে। তবে আমি স্টেপ নেওয়াটাতে যুক্তিযুক্ত মনে করি না, কারণ অনেক এমনি কেসের মধ্যে দিয়ে ওরা যাচ্ছে এবং সেখানে বেশ হিউজ পরিমাণে টাকা খরচা হচ্ছে। এখন যদি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে ও কেসকামারি করে বা কোনো স্টেপ নেয়, তাহলে সেটা অনেকটা পয়সা খরচা সাপেক্ষ, ঠিক আছে? আর সেটাও লং টার্ম, এবং সেখানে কি হবে, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম তারা যে ভিডিওগুলো টিনুকে নিয়ে করেছে সেগুলোকে ডিলিট করে দিতে হবে বা টেক ডাউন করে দিতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে হয়তো কিছু টাকা পয়সা গচ্ছা দিতে হবে, এর বাইরে অন্য কিছু তো হবে না, সেটা নিশ্চয়ই বুঝেছো। তাহলে সেই কেস করে কিন্তু আলটিমেটলি কোনো লাভ নেই, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এগেনস্টে কেস স্টেপ এগুলো করে কোনো লাভ নেই। আর রইল বাকি হচ্ছে তোমার স্ট্রাইক বা কিছু, সেক্ষেত্রে ছবি টবি ইউজ করলে সেটা করা যায়, ক্লিপ ইউজ করলে সেটা করা যায়, 15 মিনিটের বেশি, 15 সেকেন্ডের বেশি ক্লিপ ইউজ করলে সেটা করা যায়। তো সেগুলো যদি না করে তাহলে তো কিছু করার নেই। তো সেক্ষেত্রে ignore is the best policy. যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও যদি টিনু সুন্দরী ইগনোর করে তাহলে কোনো সমস্যা নেই, মানে মানে আমারটাও যদি ইগনোর করে। আর আমি যতদূর জানি যে টিনু কারোর ভিডিও দেখে না, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না, এটা আমি যতদূর জানি। অতএব টেনশান নেওয়ার কিছু নেই। টেনশান কারা নিচ্ছে? টেনশান নিচ্ছে ভিউয়ার্সরা, এবং তারা গিয়ে হয়তো টিনুকে জানাচ্ছে, তখন হয়তো টিনু কোনো কোনো ক্ষেত্রে হয়তো ভিডিও দেখছে, সেটা আমি বলতে পারবো না। তো এখন আমার কথা হচ্ছে যে এই যে ভিডিওতে মানে ও যাচ্ছে এবং সেটাকে পজ করে দেখা গেছে যে একজনের বাইকে করে ও যাচ্ছে, তো সেটা নিয়ে লোকে তুল কামাল কাণ্ড করছে, নষ্টা নষ্টা হ্যানা তেনা অমুক তমুক। এখানে নষ্টা বলার মানেটা কি আমি কেন বুঝতে পারছি না, ওই জন্য নষ্টা কেন, কিসের জন্যে? যে হাজব্যান্ড আছে আর তারপরে কারোর সঙ্গে মানে কারোর বাইকে করে যাচ্ছে, মানে আপনারা যাদের হাজব্যান্ড আছে তারা কোনোদিন কারোর বাইকে করে যান না, এরকম ব্যাপার। মানে নষ্টা মানে কি? ভিডিওর মধ্যে নষ্টামি করেছে কিছু দেখাচ্ছে, মানে যে নষ্টামি করছে, অসভ্যতম করছে, এরকম কিছু দেখেছেন? কারোর বাইকে করে গেলেই কেউ নষ্টা চরিত্রের হয়ে যায়? আমি তো এটা বুঝতে পারছি না, মানে কেন বলছেন আপনারা নষ্টা চরিত্রের? অনেকেই আছে যে বর ছাড়া অন্য কারোর বাইকে করে যায় কোনো না কোনো প্রয়োজনে, ঠিক আছে? তাহলে ও প্রয়োজনে গেছে বাইকে করে, তাতে কি অসুবিধাটা? মানে বাইকে করে গেলে নষ্টার সঙ্গে কি এই ব্যাপার? আর আপনারা এই যে সমানে বলছেন ঝিমি নষ্টা, টিনু নষ্টা, আর রইল বাকি আমাদের কচি খোকা, সে আর নষ্টা নয়। কারণ যার সঙ্গে নষ্টা, যে নষ্টা তার সঙ্গে যে থাকে সেও তো নষ্টা। মানে এক বস্তা আলুতে যদি একটা আলু পচে যায়, সমস্ত বস্তার আলুই খারাপ হয়ে যায়। তাহলে নষ্টার সঙ্গে যে থাকে সেও তো নষ্টা, তাহলে সবাই নষ্টা। তাহলে কে কার গলায় বিড়ালের ঘন্টাটা বাঁধবে? মানে টিনু নষ্টা, জিমি নষ্টা, দীপ্ত নষ্টা, খোকা খোকা নষ্টা, সবাই যদি নষ্টা হয়, তাহলে সবই যদি নষ্টা, তাহলে কোন নষ্টা কোন নষ্টার গলায় ঘন্টাটা বাঁধবে? আপনারা সেই নষ্টা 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 সমাজ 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 করে মাথা খারাপ করে দিচ্ছেন। হ্যাঁ, তাদের হেলদোল যখন নেই তাহলে তো আমার আপনার হেলদোল করে কোনো লাভ নেই এই ব্যাপারটাতে স্পেশালি। কারণ যে যার মতো লাইফস্টাইল লিড করতে পারে, যে যার মতো নিজের জীবন কাটাতে পারে, এটা তার ব্যাপার, তার সিস্টেম। আপনাদের কথায় কেন মানবে তারা? তাদের ফ্যামিলির লোকজনরা তো সেই নিয়ে কোনো রকম বদার নয়। না তো টিনুর ফ্যামিলির লোক টিনুকে কিছু বলছে, না তো খোকার ফ্যামিলির লোক খোকাকে কিছু বলছে। তাহলে আমি আপনি কে? যদি খোকার ফ্যামিলির লোক অ্যাকসেপ্ট করে নেয় যে ঝিমি দিদি কচি খোকার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, আর এদিকে যদি মানে আমাদের টিনু সুন্দরীর বাড়ির লোক যদি এটা দীপ্তর সঙ্গে তারা সম্পর্ক রাখবে, তাহলে আমি আপনি কি? হ্যাঁ, এবার আপনারা বলতে পারেন চয়েস ভুল, ওর চয়েস ভুল, ওর চয়েস ভুল। দেখুন, যদি চয়েস ভুল হয় তার রেজাল্টটা কে ভুগবে? টিনু যদি চয়েস ভুল করে সেই রেজাল্টটা অবশ্যই টিনু ভুগবে, আর কচি খোকা যদি চয়েস ভুল করে তাহলে অবশ্যই কচি খোকা ভুগবে। তো সেটা তাদের ব্যাপার, তাদের জন্যই আমি আগেও বলেছি যে প্রেমেতে মজিলে মন কি বাহারি কি বা ডোম। তো তারা কাকে চয়েস করবে, তাদের জন্য কোনটা ফ্রুটফুল সেটা তারা বুঝে নেবে। আপনারা আমার তো চিন্তা করে লাভ নেই কে ভালো কে মন্দ, কার সঙ্গে ও লাইফ ভালো করে কাটাবে, কি হবে না হবে, ওদের ব্যাপার, ওদের ব্যাপার। এবার যদি আপনারা মনে করেন যে ওর সঙ্গে ও থাকলে আমার ওকে ভালো লাগছে না তাই ওকে সাপোর্ট করবো না, সেটা আপনার ব্যাপার। আবার ওর সঙ্গে ও থাকলে আমার ভালো লাগছে না তাই আমাকে সাপোর্ট করবো না, সেটা আপনাদের ব্যাপার। কারোর কোনো ব্যাপারে আমরা আপনারা হস্তক্ষেপ করতে পারি না, তারা তাদের পার্সোনাল জায়গা থেকে করেছে। এখানে শুধুমাত্র টিনু সুন্দরী আর কচি খোকা নিজেদের মধ্যে ব্যাপারটা করতে পারে। তারা ডিভোর্স নেবে কি একে অপরের সঙ্গে কোনো রকম অ্যালিগেশন বা চার্জ লাগাবে কি না, হ্যানা ত্যানা, সেটা তাদের ব্যক্তিগত সমস্যা, সেখানে আমি একদমই ইন্টারফেয়ার করব না। এবার রইল বাকি সন্তান, আমি এখনও বলছি সন্তান 50-50, বাবা মা দুজনের রাইটস আছে, সরি। এবং আমি যেটুকুনি জানি যে 7 বছর পর্যন্ত বাচ্চারই রাইটস মায়ের কাছেই থাকে, মানে মা ধারক হিসেবে থাকে, বাবাই হয়তো খরচা সব কিছু করে। তো এই ক্ষেত্রে যদি কোনো এক্সট্রা অর্ডিনারি রুলস হয় আমার জানা নেই, মানে টিনার ক্ষেত্রে, মানে কচি খোকার কাছে যদি কিছু থাকে না থাকে সেটা তার ব্যাপার, এবং সেই জায়গায় কী রুলস আছে জানি না। তবে এটা দেখছি যে সময় সাপেক্ষ ব্যাপারটা, কারণ লেন্দি, অনেক দিন ধরে শুনছি লেন্দি, তো এত সহজে কিছু হবে না। কারণ টিনুও এদিক থেকে কেস কামানি যা করার করেছে, ওদিকে কচি খোকাও সেগুলো করে যাচ্ছে। তো যতদিন পয়সা খরচা করবে ব্যাপারটা চলবে, ততদিন পেন্ডিং হবে, ডেটের পর ডেট পড়বে, একটা সময় গিয়ে হবে। অর্থাৎ যারা টিনুকে পছন্দ করেন বা ভালোবাসেন এবং তার মাতৃত্বের জায়গা থেকে তাকে সাপোর্ট করেন, তাহলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। এর বাইরে কিন্তু কোনো অল্টারনেটিভ ওয়ে নেই। কারণ আপনি আমি চিৎকার করলেই কিন্তু সমস্ত কিছু হবে না যে কেন হচ্ছে না, কেন হচ্ছে না, কেন হচ্ছে না। কারণ ভারতীয় আইন ব্যবস্থা উপর আস্থা রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, এবং সেটা ভীষণই স্লো, ঠিক আছে? তো আমরা আশা রাখতে পারি যে একটা ফল আমরা ফুটফুল পাবো বা দেখতে পাবো, বা আমরা যেটা এক্সপেক্ট করেছি যে বাচ্চার সঙ্গে মায়ের দেখা সাক্ষাৎ হবে, সেটা হয়তো হবে। এবার সেটা কবে হবে, কিভাবে হবে, টিনু কিভাবে করবে, এত কিছু তো টিনু আমাদের সঙ্গে শেয়ার করেনি, তাই জানবো না। তাই ধৈর্য ধরুন, নিশ্চয়ই পোলা হবে। মানে ধৈর্য ধরলে ডেফিনেটলি আপনারা দেখতে পাবেন না একদিন না একদিন তার মায়ের সাথে তার বাচ্চার মিল হচ্ছে, ঠিক আছে। এইবার রইল বাকি, আপনারা অনেকেই কনসার্ন এই ব্যাপারে যে কচি খোকার কাছে যদি ছেলে থাকে তাহলে হচ্ছে আমাদের ঝিমি দিদি দেখবে না, ঠিক আছে। তো ঝিমি দিদি হচ্ছে তার মেয়েকে নিয়ে চলে আসবে, এরকম অনেক অনেক চিন্তাভাবনা আপনাদের মাথার মধ্যে রয়েছে। প্রথম কথা হচ্ছে যে আমি যতদূর জানি যে ঝিমি দিদির সঙ্গে তার হাজব্যান্ড এবং তার মেয়ের যে সম্পর্ক সেটা বহুদিন আগে, 8 বছর আগেই কমপ্লিট হয়ে গেছে এবং ডিভোর্স হয়ে গেছে। মেয়ে তার বাবার কাছেই থাকে, মায়ের কাছে মাঝে মধ্যে আসতো দেখা করতে, এখন সেটাও মনে হয় না, আমি জানি না। আর সেটা আমরা তিসমারি খানের কাছ থেকে শুনেছি। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এখন ঝিমি দিদির সঙ্গে তার মেয়ে এসে থাকতে যাবে। আর আমাদের কচি খোকার বাড়ির লোকেরাও যে সেটা অ্যালাউ করবে এটা আমার মনে হয় না। তো সেক্ষেত্রে ঝিমি দিদি কোনো ব্যাপার নেই, মানে যদি এদের ডিভোর্স হয়ে যায় তারপরে। এবার বাচ্চাটা রইল বা কি হচ্ছে তার ঠাকুমা দাদু আছেন, আর যদি টিনুর কাছে থাকে টিনু পেয়ে গেল তাহলে টিনুর কাছে থাকবে, আর যদি কচি খোকার কাছে থাকে তাহলে তার ঠাকুমা দাদু আছে, কচি খোকা তো তার বাচ্চাকে ভালোভাবেই মানুষ করছে আপনাদের কথা অনুযায়ী। এবার রইল বাকি যদি কচি খোকা যদি স্ট্রিক হতে পারে তাহলে নিশ্চয়ই মানে বাচ্চার কোনো হার্ম হওয়ার চান্স নেই। এবার ভবিষ্যৎ সেটা বলবে, যখন যেরকম হবে সেরকম দেখবেন। আগে থাকতেই এত অ্যাজাম করে এত কষ্ট পেয়ে তো কোনো লাভ নেই যে কী হবে বাচ্চাটার কী হবে। আপনাদের আগেও বলেছি এখনও বলেছি, ব্রোকেন ফ্যামিলিতে বাচ্চাদের কিন্তু সাফার করতে হয়, নয় বাবাকে বাদ দিতে হয়, নয় মাকে বাদ দিতে হয়, মানে কন্টিনিউ। হ্যাঁ, কখনো বাবার কাছে থাকলে মাকে মিস করবে, কখনো মায়ের কাছে থাকলে বাবাকে মিস করবে, এটা হবে। তো এটা ওর নসিব, ঠিক আছে। ও এরকমভাবেই তৈরি হয়ে এসেছে এবং ভগবান তার কপালে এরকমই লিখেছে যে তোমাকে কোনো একজনের কাছে থাকতে হবে, কোনো কিছু এরকম হতে হবে। যে সুস্থ স্বাভাবিক যে সংসার, সেই সংসারে তো ও নেই, তো সেক্ষেত্রে ওকে স্টেপ মম বা স্টেপ ফাদারকে অ্যাকসেপ্ট করেই চলতে হবে যেখানেই থাকুক। তো সেটা তার ভবিতব্য, সেটা নিয়ে তো আমাদের এত চিন্তাভাবনা করে লাভ নেই। সেটার জন্য তার বাবা মা আছেন এবং তার বাড়ির বড়রা আছেন। আমরা জাস্ট দেখব, হ্যাঁ, যেখানে হার্ট হওয়ার সেখানে হার্ট হবেন, যেখানে ভালো লাগার সেখানে ভালো লাগবে। হ্যাঁ, এর বাইরে অন্য কিছু অল্টারনেটিভ অপশান আমাদের কাছে কিছুই নেই, আর আমরা চাইলে কিছু করতেও পারবো না। মানে এই ব্যাপারটায় আমরা কিছু করতে পারবো না, কারণ বাচ্চাটার গার্জেন তার বাবা এবং মা। তো এই ব্যাপারে আমরা কিছুই করতে পারবো না। আর রইল বাকি হচ্ছে এদের মানে পরবর্তীকালে আপনারা যদি এটা ভাবেন যে বাচ্চার জন্য তার মা বা বাবা পুরোপুরি তাদের লাইফ স্যাক্রিফাইস করবে, তাহলে ভুল ভাবছেন, এটা পসিবল নয়। আর আমার মতে বাচ্চার বাবা এবং মায়ের আবার নতুন একটা স্টেডি লাইফেই যাওয়া উচিত, কারণ নালে একটা ভ্যাকেট ল্যান্ডে তারা ঘুরবে এবং তারাও মানসিক প্রশান্তি পাবে না, এবং সেই জায়গা থেকে বাচ্চাকে কী করে পারভারিশ করবে? তারা যদি নিজেরাই মেন্টাল আপসেট থাকে, এখানে ওখানে ঘুরে বেড়াতে হয়, আর তাদের কোনো স্টেডি রিলেশনশিপ না থাকে, তাহলে তারা মানসিকভাবে ঠিক জায়গায় থাকবে না এবং তারপরে সেই বাচ্চাকে কী করে সেই সাপোর্টটা দেবে? তো সেই জন্য ওদেরও কোনো না কোনো জায়গায় স্টেডি হওয়ার দরকার। একটা রিলেশন ব্রেক করেছে মানেই আবার নতুন কোনো অপশান চুজ করে যেতে পারবে না, করতে পারবে না নয়। আর আপনাদেরকে আমি বহুদিন আগেই বলেছি, এরকম বহু জায়গায় দেখেছি যে ডিভোর্স হয়নি, ডিভোর্সের কেস চলছে, এমতো অবস্থায় হাজব্যান্ডটা লিভ ইন করছে বা বউটাও লিভ ইন করছে, মানে এরকম হয়। এবং সেক্ষেত্রে কোনো আইনত কোনো প্রবলেম হয় না, ডিভোর্স কমপ্লিট হলে তারপরে তারা বিয়ে করে, ততদিন পর্যন্ত তাদের লিভ ইন রিলেশনশিপেই থাকতে হয়। তো এগুলো এখন এখন ক্যাজুয়াল হয়ে গেছে, আমাদের সমাজে এগুলো অ্যাকসেপ্ট হয়ে গেছে। তো এই নিয়ে এত নোংরা, অসভ্য, বাজে, দুশ্চরিত্রা কোনো লাভ নেই। করে দুশ্চরিত্রা তাকেই বলে যখন সে একের অধিক পুরুষের সাথে একসাথে at a time রিলেশনে থাকবে, তখন তাকে দুশ্চরিত্রা বলে। মানে আমি যেটা জানি, যদি ধরুন আপনার হাজব্যান্ডের সঙ্গে পোষালো না, হতেই পারে 8 বছর বিবাহিত জীবনের পর আপনার পোষালো না, আপনি তার সঙ্গে কাট অফ করে আবার নতুন করে রিলেশনে গেলেন, হতে পারে। আচ্ছা, সেই রিলেশনও আপনার পোষালো না, আপনি কাট করে আবার নতুন রিলেশনে গেলে, হতে পারে। এরকম নয়, এরম নয় যে আমি কারোর সঙ্গে একবার রিলেশনে গেছি মানে আর সেটাকেই সারা জীবন বয়ে নিয়ে যেতে হবে, সেটা নয়। কিন্তু যদি আপনি একসঙ্গে তিনটে রিলেশন, দুটো রিলেশনে আবদ্ধ থাকেন, তো সেটা দ্বিচারিতা, সেক্ষেত্রে আপনার ওই বাজে নামে আপনাকে ডাকা হবে। একসঙ্গে আপনি দুটো করতে পারেন না, আপনি কিন্তু কন্টিনিউ না করলে একটা জায়গায় চারটে করতে পারেন, ঠিক আছে, কিন্তু যদি একসঙ্গে কন্টিনিউ করেন সেটা খারাপ। তো সেক্ষেত্রে টিনু যখন ওর বাড়িতে ওর হাজব্যান্ডের কাছে ব্যাপারটা জানাজানি হয়ে গেছিলো, টিনু কিন্তু তারপরেই ওই সালিশি সভায় হয়েছিল, ব্যাপারটাকে ক্লোজ করতে চেয়েছিল, ওখানেই ঘর করতে চেয়েছিল, কিন্তু তারপর টিনু ওখান থেকে সেই এটা পায়নি বলে টিনু কিন্তু বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছে। টিনু বাড়ি ছেড়ে বেরিয়ে এসে তারপরে কিন্তু আপনাদের কমিউনিটি পোস্টে জানিয়েছে যে হ্যাঁ এই ব্যাপার। তার মানে একটা স্টপ করে আর একটা গেছে, হ্যাঁ লিগালি স্টপ হয়নি, কিন্তু একসঙ্গে দুজন কিন্তু নেই, এটা কিন্তু মানতে হবে। তাহলে নষ্টা করতে হলো, ঠিক আছে। তো যাই হোক, হয়তো আমার কথাটা অনেকে বুঝবেন, আবার অনেকে বুঝবেন না, বাট আমার মনে হয় যে প্র্যাকটিক্যালি ভাবা ভালো, প্র্যাকটিক্যালি চিন্তা করা ভালো। ফোকলা ফোকলা করে মাথা খারাপ করে কিছু লাভ নেই, আর ঝিমি ঝিমি করেও না মাথা খারাপ করে লাভ নেই। আলটিমেটলি দিনের শেষে ওদের দুজনকে স্টেবল জায়গায় আসতে হবে। তো এবার ডিভোর্সের ব্যাপারটা আছে, তো আমার যতদূর মনে হয় যে ডিভোর্সটা তখনই পসিবল টিনুর তরফ থেকে যখন সে বাচ্চার ব্যাপারটাকে সলভ করবে। বাচ্চার ব্যাপারটা সলভ হলে তারপরে নিশ্চয়ই ওরা ডিভোর্সের ব্যাপারটাকে করবে। আর কচি খোকার তরফ থেকে ডিভোর্সের ইনিশিয়েটিভ নেওয়া হবে না। তার কারণ হচ্ছে কচি খোকা জানে তাহলে কন্টেস্টে চলে যাবে, সেক্ষেত্রে হয়তো সেটা ও চাইছে না, এটাই আমার মনে হচ্ছে। তো দেখা যাক, let's see কী হয়। তবে ডিভোর্স তো হবেই, আজ না হয় কাল। আর ডিভোর্স হয়ে নতুন করে শুরু হবে সেটাও কিন্তু আমরা ঢ্যাঁড়সের ভিডিও থেকে বুঝতে পেরেছি, কারণ ও বারবার বলেছে ডিভোর্সটা হোক তারপরে আপনারা বুঝবেন, ডিভোর্সটা হোক তারপরে বুঝবেন কে আমাদের ওই ছোট্ট সোনার মাম্মাম হাম্মাম হতে চায়। তো ডিভোর্স হওয়ার পর যদি মাম্মাম হাম্মাম হয় তো সো what, আমরা কে? তার ফ্যামিলির লোক যদি অ্যাকসেপ্ট করে আমরা কে? কিচ্ছু না। তো এটাই বলার ছিল এই ভিডিওটাতে। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।